I hope you like the tea. The tea is fantastic. Thank you.
ভারতে উইং কমান্ডার অভিনন্দন বর্তমানকে pakistan কর্তৃপক্ষের হাতে আটক হওয়ার পর তার সঙ্গে যেভাবে আচরণ করা হয়েছে।
একটা মজার ঘটনা ঘটেছে। পাকিস্তানের ধাওয়া খেয়ে চাকরি হারালেন ভারতের বিমান বাহিনীর উপপ্রধান। অর্থাৎ
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, পাকিস্তানি বিমান বাহিনীর কাছে আটক ভারতীয় পাইলট। গুরুত্বপূর্ণ তথ্য আছে, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। ভিডিওর শুরুতে আপনারা দেখতে পারবেন যে ভারত পাকিস্তানে যে চারটি বিমান হামলা করেছিল, পাকিস্তানের বিমানের হামলার ভয়ে ভারত যে পালিয়ে গিয়েছিল, সেই বিমান কর্মকর্তা বা বিমান বাহিনীর উপপ্রধান চাকরিচ্যুত হয়েছেন। সে সংবাদটি আগে জানবেন, তারপরে ভিডিওতে মূল অংশটি দেখতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
একটা মজার ঘটনা ঘটেছে। পাকিস্তানের ধাওয়া খেয়ে চাকরি হারালেন ভারতের বিমান বাহিনীর উপপ্রধান। অর্থাৎ pakistan সীমান্তের কাছে চারটা যে রাফায়েল বিমান, যুদ্ধ বিমান তারা গিয়েছিল, মহড়া দিচ্ছিল, সেই বিমানগুলোকে ধাওয়া দেয় পাকিস্তানি যুদ্ধ বিমানগুলো। সেই রাফায়েল যুদ্ধ বিমানগুলো ধাওয়া খেয়ে পালিয়ে যায়। এইটা একটা ভারতের জন্য সাংঘাতিক রকম এই অবস্থা একটা অপমানজনক যে পাকিস্তানি যুদ্ধ বিমানের ধাওয়া খেয়ে ভারতের চারটা রাফায়েল যুদ্ধ বিমান পালিয়ে বাঁচে, রেহাই পায় রীতিমতো। তো এই অপমানের কেন এই ঘটনা ঘটলো? এটা সারা বিশ্বের কাছে যে ভারত যেখানে হামলা চালানোর কথা, একটা যুদ্ধ যুদ্ধ ভাব, সেখানে উল্টো তারা ধাওয়া খাইতেছে। এইটার কারণে সেই বিমান বাহিনীর উপপ্রধান তার চাকরি খেয়ে ফেলছে ভারত। কি ঘটনা? অধিকৃত কাশ্মীরে টহলরত চার রাফায়েল যুদ্ধ বিমান pakistan বিমান বাহিনীর ধাওয়া খাওয়ার পর চাকরি হারিয়েছেন ভারতের বিমান বাহিনীর উপপ্রধান সুজিত পুষ্পকর ধরকার। বৃহস্পতিবার pakistan ট্রিবিউন এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। প্রতিবেদনে জানানো হয়, পাকিস্তানের জে এফ সেভেন্টিন জেটের বিপক্ষে ভারতীয় বিমান বাহিনী তাদের রাফায়েলগুলো ঠিকঠাক ব্যবহার করতে না পারায় ধরকারকে অবসরে পাঠিয়ে দেওয়ার নামে সরিয়ে দেওয়া হয়েছে। এদিকে ভারতীয় অন্যতম গণমাধ্যম ইয়ন টিভির অনলাইন ভার্সনে ধরকারের অবসরের কথা স্বীকার করা হয়েছে। রাফায়েল ব্যর্থতার দায়ে গত ত্রিশে এপ্রিল তাৎক্ষণিক সিদ্ধান্তে ধরকারকে তার পদ থেকে সরিয়ে দেয় ভারত সরকার। বাইশে এপ্রিল পেহেলগামে হামলাকে কেন্দ্র করে গত কয়েকদিন ধরে উত্তেজনা চলে। সেই উত্তেজনার প্রেক্ষিতে তিরিশে এপ্রিল ভারতীয় বিমান বাহিনী চারটি রাফায়েল যুদ্ধ বিমানকে অধিকৃত কাশ্মীর এলাকায় টহল দিতে দেখা যায়। এরপর পিএফ এর বিমানগুলো তাৎক্ষণিকভাবে ভারতীয় যুদ্ধ বিমানগুলো দেখতে পায়, অর্থাৎ মানে পাকিস্তানি বিমান বাহিনী দেখতে পায় এই রাফায়েল যুদ্ধ বিমানগুলো।
তখন পিএফ এর কঠোর পদক্ষেপের ফলে ভারতীয় রাফায়েল জেটগুলো আতঙ্কিত হয়ে পড়ে এবং পালিয়ে যেতে বাধ্য হয়। মানে তাৎক্ষণিকভাবে মানে পাকিস্তানি যুদ্ধ বিমানগুলো যখন কি ওই রাফায়েল বিমানের দিকে আসতে শুরু করে, তখন রাফায়েল যুদ্ধ বিমানগুলো ভয় পেয়ে যায় এবং তারা ভারতের ভিতরে ঢুকে যায়। পাকিস্তানি নিরাপত্তা কর্মকর্তারা জানান, পিএএফ জেটগুলো তাদের টহল দেওয়ার সময় দ্রুত ভারতীয় যুদ্ধ বিমানগুলোকে শনাক্ত করে, যার ফলে রাফায়েল জেটগুলো বিভ্রান্ত এবং তাড়াহুড়ো করে পিছু হটে। পাকিস্তানের বিরুদ্ধে রাফায়েল জেটের এই ব্যর্থতার ফলে ভারতের বিমান বাহিনীর উপপ্রধান হিসেবে নিয়োগের মাত্র সাত মাসের মাথায় পদ থেকে ধারকারকে অবসরের নামে অপসারণ করেছে দেশটি। এটা পাকিস্তানের যুদ্ধ যুদ্ধ একটা ভাব বা ভারতীয় বিমান বাহিনীর মনোবলকেও কিন্তু একটা দুর্বল করে দিল এই ঘটনা। তো সুতরাং ভারতীয় বিমান বাহিনীর মনোবলকে উজ্জীবিত রাখার জন্য এই ধারকারকে তারা অবসরে পাঠিয়ে দেয়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
I hope you like the tea. The tea is fantastic. Thank you.
ভারতে উইং কমান্ডার অভিনন্দন বর্তমানকে pakistan কর্তৃপক্ষের হাতে আটক হওয়ার পর তার সঙ্গে যেভাবে আচরণ করা হয়েছে তা দক্ষিণ এশিয়ার যুদ্ধ বিক্ষুব্ধ আবহে এক বিরল দৃষ্টান্ত হয়ে আছে। দুই হাজার উনিশ সালের ছাব্বিশ ফেব্রুয়ারি ভারত বালাকোটে বিমান হামলার জবাবে pakistan সাতাশ ফেব্রুয়ারি ভারতের আকাশসীমায় জবাব দেয়। সে অভিযানের সময় pakistan এয়ারফোর্সের প্রতিরোধে ভারতীয় বিমান বাহিনীর একটি মিগ একুশ বাইসন যুদ্ধ বিমান ভূপাতিত হয়। পাইলট অভিনন্দন বর্তমান প্যারাশুটে করে pakistan নিয়ন্ত্রিত কাশ্মীরে নামেন এবং সঙ্গে সঙ্গেই pakistan সেনাবাহিনী তাকে হেফাজতে নেয়। প্রথমে স্থানীয় জনতা উত্তেজিত হয়ে ওঠে, তবে সেনাবাহিনী দ্রুত হস্তক্ষেপ করে। পরবর্তীতে একটি ভিডিও ফুটেজে দেখা যায় অভিনন্দের চোখ বাঁধা, মুখে রক্তের চিহ্ন। জিজ্ঞাসাবাদে তিনি নিজের পরিচয় দেন, আমি উইং কমান্ডার অভিনন্দন, সার্ভিস নম্বর দুই সাত নয় আট এক, এর বেশি কিছু বলতে পারবো না। pakistan সেনাবাহিনী তার প্রাথমিক চিকিৎসা এবং মানসিক বিশ্রামের ব্যবস্থা করে। তাকে দেয়া হয় এক কাপ চা, যা চুমুক দিয়ে তিনি বলেন, the tea is fantastic. এই এক বাক্যে সামাজিক মাধ্যমে ঝড় ওঠে। অনেকেই বলেন, যুদ্ধের উত্তেজনার মাঝেও এমন সৌজন্য সত্যিই বিরল। pakistan সেনাবাহিনী কর্তৃক প্রকাশিত ভিডিওতে অভিনন্দন জানান, আমার সঙ্গে খুব ভালো আচরণ করা হয়েছে, আমাকে শারীরিক বা মানসিকভাবে কোনো নির্যাতন করা হয়নি, আমি pakistan সেনাবাহিনীর পেশাদারিত্বের প্রশংসা করি। এই ভিডিও আন্তর্জাতিক মহলে প্রশংসিত হয় এবং পাকিস্তানের ভাবমূর্তি এক ইতিবাচক মোড় নেয়। অন্যদিকে পরাজয় হয় ভারতীয় আগ্রাসনের। পরদিন আঠাশ ফেব্রুয়ারি পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী ইমরান খান সংসদে ঘোষণা দেন, আমরা শান্তি চাই, যুদ্ধ চাই না। এই কারণেই আমরা উইং কমান্ডার অভিনন্দনকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এটা শান্তির প্রতি আমাদের সদিচ্ছার প্রমাণ।
এই ঘোষণার পরপরই আন্তর্জাতিক মহল, বিশেষ করে জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, চীন এবং ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে পাকিস্তানের এই পদক্ষেপকে স্বাগত জানানো হয়। মানবাধিকার সংস্থাগুলো পাকিস্তানের এই অবস্থানকে সাধুবাদ জানায়। পহেলা মার্চ দুই হাজার উনিশ শুক্রবার অভিনন্দন বর্তমানকে ওয়াঘা সীমান্ত দিয়ে ভারতীয় কর্তৃপক্ষের হাতে হস্তান্তর করা হয়। হস্তান্তরের পুরো প্রক্রিয়াটি ছিল সুশৃঙ্খল ও মর্যাদাপূর্ণ। pakistan সেনাবাহিনীর এক মুখপাত্র বলেন, আমরা আমাদের দায়িত্ব পালন করেছি আন্তর্জাতিক আইনের আওতায় এবং মানবিক দৃষ্টিকোণ থেকে। বিশ্লেষকদের মতে, pakistan কেবল একজন বন্দী পাইলটকে ফেরত দিয়ে দায়িত্বশীল রাষ্ট্রের পরিচয় দেয়নি, বরং এটি ছিল দক্ষিণ এশিয়ার উত্তপ্ত পরিস্থিতিকে শান্ত করার এক কৌশলী পদক্ষেপ। এই ঘটনাকে কেন্দ্র করে দুটো দেশের মধ্যে মধ্যকার যুদ্ধ পরিস্থিতি খানিকটা হলেও প্রশমিত হয়। সামাজিক মাধ্যমেও পাকিস্তানের এই উদার পদক্ষেপ ব্যাপকভাবে প্রশংসিত হয়। একজন ব্যবহারকারী লেখেন, এক কাপ চা দিয়ে যদি যুদ্ধ থামানো যায় তাহলে সেটাই হোক আমাদের অস্ত্র। অন্যদিকে ভারতীয় গণমাধ্যমেও এই ঘটনার গুরুত্ব তুলে ধরা হয়। যদিও রাজনৈতিক ভাষ্য আলাদা ছিল, তবু অভিনন্দনের নিরাপদে প্রত্যাবর্তনকে পাকিস্তানের মানবিকতার উদাহরণ হিসেবে দেখা হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে আন্তর্জাতিক পর্যায়ে আলোচনায় এসেছে, যুদ্ধ নয় বরং কূটনীতি, উদারতা ও মানবিক আচরণই হতে পারে একটি টেকসই সমাধানের পথ। তবে বর্তমানে ভারতের গণমাধ্যম ফলাও করে প্রচার করছে pakistan ভয় পেয়ে পাইলট অভিনন্দনকে ছেড়ে দিয়েছিল। আরও জানা যায়, সে সময় ইমরান খান নাকি মোদির সাথে যোগাযোগের চেষ্টা করেছিলেন, তবে ভারতের প্রধানমন্ত্রী তাতে সাড়া দেননি।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মতামত।